নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজ এক বিশেষ এপিসোড নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখা ভালো যে অনেক দিন ধরে আমরা ভগবানজিকে নিয়ে নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যে বিষয়টা তুলে ধরব সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু এই যে আজাদ হিন্দ ফৌজের মধ্যে হিন্দু, মুসলিম, শিখ সবার মধ্যে একটা সর্বধর্ম সমন্বয় গড়ে তুলেছিলেন। নেতাজি একদিন রসোই ঘর বা সাজা চুলহা যাকে বলা হতো সেখানে চলে আসেন এবং এসে তিনি জিজ্ঞেস করেন যে আজকে মুসলিমরা কি রা করেছেন? কেউ বলেন যে আজকে মুসলিমরা তো গোস্ত রান্না করেছে। বলে হিন্দুরা কি করেছে? বলছে মাংস রান্না করেছে। আচ্ছা, অন্য সম্প্রদায় কি করেছে? বলছে তারাও একটা মাংস রান্না করেছে, কেউ মুরগির মাংস করেছে, কেউ পাঁঠার মাংস করেছে, কেউ গোস্ত অর্থাৎ গরুর মাংস করেছে। তো নেতাজি বলল যে একটা বড় একটা কাটুরি অর্থাৎ বড় একটা বিষয় নিয়ে আসা হোক, একটা বাসন নিয়ে আসা হোক। তার মধ্যে তিনি গোস্ত, মুরগির মাংস বা অন্যান্য যে পাঁঠার মাংস সব মিলিয়ে দিলেন। মিলিয়ে দিয়ে বললেন, पंडित जी आप एक काम कीजिए तो अब बताइए इसमें कौन सा हिंदू का मांस है, कौन कौन सा मुस्लिम का गोश्त है। সবাই তো অবাক হয়ে গেছে, আরে সব মাংস মিলিয়ে দিচ্ছেন, এখন কি করে বলি কোনটা কার মাংস? অর্থাৎ নেতাজি চেয়েছিলেন যে স্বাধীনতা সংগ্রামে প্রত্যেকের পার্টিসিপেন্ট দরকার, সে হিন্দু হোক কি মুসলিম হোক কি খ্রিস্টান হোক কি জৈন হোক, প্রত্যেকের। এর মাধ্যমে নেতাজি একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভগবানজি যদি নেতাজি হয়ে থাকেন, কই ভগবানজির আচরণের মধ্যে তো এরকম আমরা কিছু দেখছি না। তো একটা তথ্য দিয়ে রাখি, তথ্যটা অনেক খোঁজার পর পেয়েছি। রামভবনে আসার আগে অযোধ্যায় যখন ভগবানজি ছিলেন, তার সঙ্গে একজন দেহরক্ষীর মতো একজন ভদ্রলোক থাকতেন, লম্বা।
এবং বস্তি অঞ্চলেও তাকে দেখা যায়। এবং তারপর তিনি যখন চলে আসেন রামভবনে, তখন সেই ভদ্রলোকও চলে যান এবং সেই ভদ্রলোক ছিলেন মুসলিম। এবং এতেই বোঝা যাচ্ছে যে নেতাজি কিন্তু তখনও যে ঐক্যে বিশ্বাসী, যদি তিনি ভগবানজি নেতাজি হয়ে থাকেন। এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটা বিষয় যেটা তুলে না ধরলেই নয়, গুমনামি বা ভগবানজি বা বাবা ভগবানজি যদি কোনো সাধারণ সাধু হয়ে থাকেন, তাহলে এত পুলিশ ইন্সপেকশনের কি প্রয়োজন? আপনাদের বলে রাখি, কতগুলো তথ্য আপনাদের জানিয়ে রাখি যে আর পি মিশ্রা, রঘুনাথ প্রসাদ মিশ্রা, যা যিনি প্রথম দিন থেকে ভগবানজির মানে একদম যাকে বলা হয় রক্ষণাবেক্ষণ করতেন, বিভিন্ন জায়গায় থাকতেন, তার এমনকি তার ভরণ পোষণের কিছুটা দায়িত্ব নিয়েছিলেন আর পি মিশ্রা। সে আর পি মিশ্রাকে পুলিশ বহুবার জেরা করে যে কে এই সাধু, আর পি মিশ্রা কিন্তু মুখ খোলেননি। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই দুর্গাদাস পান্ডে, দুর্গাদাস পান্ডেকে যখন ইন্টারোগেশন করা হয় তখন তাকে বলা হয় যে বলুন কে সেই ব্যক্তি, বলুন আপনাদের। কারণ পুলিশের একটা সন্দেহ হয়েছিল যে এই গুমনামি সাধু কোনো একটা মানে রাষ্ট্রনায়ক, কে সেই, যেইভাবে রয়েছে দিনের পর দিন ধরে বহু মানুষ আসছে, মিলিটারির মানুষ আসছে, সবাই আসছে। তো দুর্গাদাস পান্ডে খুব সুন্দর একটা কথা বলেছিলেন, বলেছিলেন আপনি যেটা জানতে চান সেটা যদি বলি তো গোটা দেশে আগুন লেগে যাবে। এসপি আর কালেক্টর সাহেবকে বলে দিন পরিস্থিতি শান্ত করতে, আমি শপথ করেছি এ বিষয় নিয়ে একটা কথাও বলবো না। দুর্গাদাস পান্ডে পুলিশের মুখের ওপর এই কথা বলে দেন। এরকম আরো টুকরো টুকরো ঘটনা রয়েছে, যেমন তেইশে জানুয়ারি দেখা যেত যে সেদিন জয় হিন্দ বলে সবাই সম্বোধন করতেন, স্লোগান তুলতেন, এবং সেখানে একটি স্পষ্ট ইঙ্গিত দেওয়া রয়েছে, বস্তির একজন বয়োজ্যেষ্ঠ ধার্মিক সরকারি আধিকারিক স্বর্গীয় শিবপ্রসাদ মিশ্র জীবনের অন্তিম মুহূর্তে পর্যন্ত বিশ্বাস করতেন করতেন একটা সত্যতে, এই শর্তে যে তিনি এইটা রহস্যই রাখবেন। এবং তিনি বলছেন, আপনি একজন পূর্বতন আইএসএস অফিসার, ভগবানজিকে চিঠিতে লিখছেন, বিদ্বান এবং ধার্মিক বিচারধারার অধিকারী, ইংরেজি ভাষায় আপনার দক্ষতা সর্বজন বিদিত, আপনার হাতের লেখাটিও চমৎকার।
এবং এরকম আরো প্রচুর চিঠি পাওয়া গেছে ওখান থেকে। ঠিক একইভাবে উনিশশো সাতষট্টি সালে ছাব্বিশে ফেব্রুয়ারি চিঠিতে লিখলেন, আপনি জাতীয় সম্পদ, আর শেষে বললেন, আমি শপথ করলাম আজীবন এই রহস্য গোপন থাকবে। এরকম বহু ঘটনা আছে। আরেক জায়গায় স্পষ্ট উনি বলছেন যে আমার ওই দিনটার কথা আজও স্পষ্ট মনে আছে, যেদিন লখনৌর গঙ্গাপ্রসাদ মেমোরিয়াল হলে মহা অভিযানের সময় আপনার বক্তৃতা শুনেছিলাম। শুধু তাই নয়, আমি আমার জীবনের একমাত্র লক্ষ্য পূরণ করার জন্য বিগত দশ বছরে দুবার হিমালয় এবং কলকাতায় আপনার অনুসন্ধান করার চেষ্টা করেছিলাম এবং প্রত্যেকবারই আপনার অস্তিত্বের আভাস স্পষ্টতর হয়েছিল। এখন আপনি স্বয়ং যখন এখানে উপস্থিত, তখন করজোড়ে আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমাকে সে সত্যের উপলব্ধি করান, না হলে আমি আপনার দরজায় মাথা ঠুকতে থাকব। এরকম অনেক চিঠি রামভবন থেকে পাওয়া যায়। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সুনীল কৃষ্ণ গুপ্ত। এই সুনীল কৃষ্ণ গুপ্তের কথা আপনারা আগেও শুনেছেন। আমাদের গড়িয়াতে একটা সংগঠন আছে, পূর্ণিমা সম্মেলনী। সত্তরের দশকে নেতাজি সেজদা সুরেশচন্দ্র বসু যখন এই সংগঠনে বক্তৃতা দিতে আসেন, তিনি একদিন বলেন যে নেতাজি আজও জীবিত এবং তেইশে জানুয়ারি এবং দুর্গাপূজার দিন আমাকে ও রাখি পাঠায় এবং কার্ড পাঠায়। তো যিনি তখন ছিলেন তারা জিজ্ঞেস করেছিলেন, নেতাজি আপনি যে বলছেন নেতাজি জীবিত, তাহলে নেতাজি কোথায় আছেন? উনি রেগে যান সেজদা সুরেশচন্দ্র বসু, বলেন কোথায় আছে বললে আপনারা কি তাকে বাঁচতে দেবেন? তাকে তো মেরে ফেলা হবে। এবং আশ্চর্যভাবে আমরা দেখতে পাই যে ভগবানজিও তার নিকটাত্মীয়দের রাখি এবং পত্র পাঠাতেন। রামভবন থেকেও এরকম পত্র পাওয়া যায়। অনেক মানুষ ভগবানজির সঙ্গে দেখা করতেন। আজকে এই তালিকা বলেই আমি শেষ করব। আপনারা প্রত্যেকেই জানেন সরস্বতী মাইয়া, সরস্বতী শুক্লা ভগবানজির অন্যতম শিষ্যা, ভগবানজি যাকে জগদম্বে বলে ডাকতেন। ডক্টর পি ব্যানার্জি, উত্তরপ্রদেশের প্রবাসী বাঙালি হোমিওপ্যাথি ডাক্তার প্রিয়ব্রত ব্যানার্জি। এই পি ব্যানার্জির সম্পর্কে একটা কথা বলছি আপনাদের। ওই সেই রাত্রে যে ভগবানজির এই রুদ্রজ্যোতি ভট্টাচার্য এর আগে যে সাক্ষাৎকারটা নিয়েছিলাম, আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে, এই জন্য আমরা কৃতজ্ঞ। তো ওই রাত্রে পি ব্যানার্জি, এটা অশোক ট্যান্ডনের লেখা থেকে আমরা জানতে পারি যে পি ব্যানার্জি বলেছিলেন ওই রাত্রে যে তিনি তো চলে যাচ্ছেন, চলে গেছেন। যখন একটা ডেড বডিকে নিয়ে আসা হয়েছিল অ্যাকর্ডিং টু রুদ্রজ্যোতি ভট্টাচার্য, তিনি তো চলে গেছেন, তাহলে এখন কলকাতাবাসীকে জানিয়ে দেওয়া হোক যে এই অনামী সাধু ভগবানজির আসল পরিচয় কি। কিন্তু আর পি মিশ্রা তাতে খুব রেগে যান এবং রেগে গিয়ে তিনি বলেন যে একদম না, এটা করতে না। তো আর পি মিশ্রা আর পি ব্যানার্জির এই তথ্যটা আমরা পাই অশোক ট্যান্ডনের একটি বইতে। আরেকজন চিকিৎসক ছিলেন ডক্টর বি রায়, বীরেন রায়, যিনি ভগবানজির চিকিৎসক ও শিষ্য। রামকিশোর পান্ডা, দুর্গাপ্রসাদ পান্ডা, দুলাল নন্দী, দুলাল নন্দীর কথা আপনারা বহুবার শুনেছেন, কৃষ্ণগোপাল শ্রীবাস্তব, রঞ্জন শ্রীবাস্তব, রবীন্দ্র শুক্লা, গুরুবাসন সিং, ডাক্তার তোমার, দর্শন তোমারের কথা শিখেছে শুনেছেন, লীলা রায়, লীলা রায়ের কথাও আপনারা জানেন, সমর গুহ, সুনীল দাস, শৈল সেন, আশুতোষ কালী, উনিশশো সত্তর সাল থেকে ভগবানজির তার যোগাযোগ ছিলেন। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, ও ত্রৈলোক্যনাথ চক্রবর্তী ছিলেন অগ্নিযুগের অন্যতম যোদ্ধা এবং অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা সদস্য নেতা, এবং উনিশশো বাইশ সাল থেকে তিনি নেতাজির সঙ্গে জড়িত। নেতাজি তাকে মহারাজ বলতেন, ভগবানজির সঙ্গে ওনার যোগাযোগ ছিল। ডক্টর পবিত্র মোহন রায়, এই শ্রীকান্ত কানহা, তো আপনারা শ্রীকান্ত কানহা গুমনামি ছবিটা দেখেছেন সৃজিত মুখার্জির, সেখানে শ্রীকান্তকে এটা মুখার্জি কমিশনেরও নাকি নথিবদ্ধ আছে। ভগবানজি বলে বলে জানো তোমাকে কেন আমি দেখা দিয়েছি? আমি এই কারণে দেখা দিয়েছি, যেখানে চন্দ্র সূর্যের আলো পৌঁছায় না সেখানে কবির কল্পনা পৌঁছে যায়, এই জন্যই তোমাকে আমি দেখা দিয়েছি। কবিরাজ কমলাকান্ত, এই কবিরাজ কমলাকান্ত ছিলেন শ্রীসংঘের সদস্য এবং বিপ্লবীদের আশ্রয়দাতা। এবং এই কবিরাজ কমলা কমলাকান্ত খুব উল্লেখযোগ্য বিষয়, তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর ও সুভাষচন্দ্রের চিকিৎসক। লীলা রায় উনিশশো তেষট্টি সালে ভগবানজির কথা বলেন। এবং একটা বিষয় বলি যে যখন তাসখণ্ডে আমরা তাসখণ্ড ম্যানকে দেখি, তখন এই ভগবানজি আবার এখানে অসুস্থ, এবং অসুস্থ বলেই তাকে কবিরাজ কমলাকান্ত দেখতে আসে। কবিরাজ কমলাকান্ত যখন দেখেন, তার নাড়ি দেখেন, এবং সেটা চিঠিতে লীলা রায়কে লেখেন যে আমি তার নাড়ি দেখছি, তিনি খুবই অসুস্থ, কিন্তু তার মুখ দেখতে পান না। তাহলে কি ভগবানজি যেরকম ভাবে নেতাজি বডি ডাবল ব্যবহার করতেন, সেরকম কি ভগবানজিও বডি ডাবল ব্যবহার করে তার ডামিকে এখানে বসিয়ে অন্যান্য কাজ চারদিকে সারতেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখি।
বিজয় নাগ, বিজয় নাগের কথা আমরা জানি, লীলা রায়ের ভ্রাতুষ্পুত্র, এবং বিশ্বনাথ রায় উনিশশো চল্লিশ সাল থেকে সুভাষচন্দ্রের ঘনিষ্ঠ সহযোগী, সুভাষচন্দ্রকে আর্থিক সাহায্য করেন। উত্তরপ্রদেশের সন্ন্যাসীর সঙ্গে তিনি যুক্ত থাকেন। এবার খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ড্যামি প্রসঙ্গটা আমি আনলাম। একদিকে ডামি বসিয়ে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, কখনো আবার ফিরে আসছেন, কখনো আবার তিনি ঘুরে বেড়াচ্ছেন। এখন কারা প্রকৃত ভগবানজিকে দেখেছেন আর কারা দেখেননি সেটাও একটা প্রশ্ন। এটা আমার মাথার মধ্যে হঠাৎ ক্লিক করলো যে কারা ওনাকে দেখেছেন আসল ভগবানজি, বা কারা দেখছেন ভগবানজির ডামি। এটা উল্লেখযোগ্য বিষয়। আজকে এই অবধি আমি তুলে ধরছি আপনাদের সামনে, কারণ একটা মানুষ এবং যে ট্রান্সমিটারের মাধ্যমে বহির্জগতের সঙ্গে সম্পর্ক রাখছেন তার নেটওয়ার্ক কিন্তু অসামান্য নেটওয়ার্ক, যেটা রুদ্রজ্যোতি বাবু বলেছিলেন, অ্যাডভোকেট রুদ্রজ্যোতি ভট্টাচার্য, আপনারা শুনেছিলেন, সেটা কিন্তু চমকপ্রদ একটা ঘটনা, যে চমকপ্রদ ঘটনা নাড়িয়ে দেয় যে আরপি মিশ্রের বাড়িতে ভগবানজি ছিলেন এবং তার পরিবর্তে অন্য একটি বডিকে দাহ করা হয়েছে। এটা রুদ্রজ্যোতি ভট্টাচার্যের কথা। আজকে এই অবধি থাক, আপনাদের মধ্যে আরো প্রশ্ন আসুক, এবং আপনাদের একটা অনুরোধ যে নেতাজি সম্পর্কে যা যা তথ্য বা যা যা কিছু নতুন যদি কিছু আপনাদের মাথায় আসে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে দেখা হলো। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।